গরু জবাই করার উদ্যোগ দিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি হাইকোর্টের সামনে একটা গরু জবাই করার উদ্যোগ নেন উনি একটা সুন্দর দিয়েছেন আসেন নাকি দেশে আমরা সাথে আমরা হিন্দু মুসলিম হয়েছে হিন্দু মুসলিম হয়েছে প্রিয় ভাই ও বন্ধুরা বাংলাদেশ সংস্কৃতির দেশ হোক এটা ভারত কখনো চায়নি এবং যখন আমরা এই সংস্কৃতি শক্তিশালী করি তখন ভারতের পোটে দেখা শুরু হয়ে যায় আমাদের ওই শান্তি সহ্য করতে পারে না সেই কারণে তারা এই কাজগুলো করছে বাংলাদেশ ভারত একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছে দুই পাশেই যেটা খাল আছে একটা খালে মাছ পানি অবস্থ করছে আরেকটা খালে মাছ পানিতে লাফারাফি করছে এইরকম পানির উপর আগ্রাসন করছে ভারত নামে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি আমার কথা হল যে পানির উপর যে আগ্রাসন পানি আজকে রাখছ যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও আজকে যদি রাখো একবারে কেন রাখছো না তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা যখন তুমি বিপদে বলবা তখন আমাকে বিপদে দিয়ে আমাকে নিপেটে বলবা এইটা কেমন কথা আমাদের ভাইরা আমরা যদি আগ্রাসনাই করতে চাই তাহলে আগ্রাসনের ভাষা ভালো বুঝতে হবে কি কি ভাবে আগ্রাসন হয় আমি একটা ক্যান্টিনে ছেটে গেলাম বললাম গরু মাংস আছে কিনা গরুর মাংস আমরা বোঝিরা আপনাদের কাছে জিজ্ঞাসা করছি ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয় দেশে প্রত্যেকটা হোটেলে ডিফ আইটেম পাওয়া যায় কিনা এবং সেই ডিফ আইটেম ইন্ডিয়ান হিন্দু রান্না করে কিনা করে রান্না করে রান্না করে শুধু ইউরোপ আমেরিকায় আমাদের হিন্দু ভাইয়ের ডিফ আইটেম রান্না করে তারা তারা তাদের দেশে এই ডিফ আইটেম কুচি কুচি করে কেটে কেটে তারা বিশ্ব রপ্তানি করে শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরু মাংস আমরা দেখছি না সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরে ফুটে আছে আমি যারা সামনে গরু জবাই করার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি হাইকোর্টের সামনে একটা গরু জবাই করার উদ্যোগ নেন অনেকগুলো মাংস কেন আসে না সেই প্রশ্ন আমি রাখছি মিছিল হচ্ছে মিছিলের আগে আমরা কথা বলছি আগ্রাসনের কথা এইটা এই জন্য যে মিছিল আমরা কিছু শ্লোগান দিতে পারবো কিন্তু নাগরিক হিসেবে আমরা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি আমাদেরকে আগ্রাসনের ভাষা শিখতে হবে সেই ভাষা কে শেখাবে সেই ভাষা প্রাণ ভাই শেখাবে সেই ভাষা এখানে আমাদের বড় ভাই ইরান ভাই শেখাবে নিয়াম সুলতান ভাই শেখাবে চলবে আমরা আগ্রাসনের বিরুদ্ধে নারেটিভটা না শিখি তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে করা শুরু করে দেবো আমি যে গরু মাংস খাওয়ার কথা বললাম ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম নাকি আমার গরু মাংস খাওয়ার অধিকারের কথা বললাম বলেন এইটা ভাই আমরা বুঝতে হবে এখানে ভারত যে ষড়যন্ত্র গুলো করছে গতকালকে আমরা তার এখানে জাতীয় সম্মেলন হলো আমার একটা প্রশ্ন জাতীয় সম্মেলন মানে সবাই মিলে করে বসে যাওয়া সম্মেলন বলেন আমার বসে যাচ্ছে এরকমই হচ্ছে জাতীয় সম্মেলন হয়ে গেছে জাতীয় ঐক্য হয়ে গেছে আর কিছু করার প্রয়োজন নাই তাই কি জাতীয় সম্মেলনে উচিত ছিল যে এইখানে ছোট ছোট রুমে ছোট রুমে ভেতরে বসে একটা হয়েছে তাদের কি নিয়ে একটা সেটা হয়নি ধন্যবাদ জানাই তাদের সেনাবাহিনী তাদের আগামীকালকে তারা একটা জাতীয় ওয়েককে বাদ দিয়েছেন সামনে এখানে তাদের সরকারের থেকে সাড়ে দশটায় দশটায় আমাদেরকে দাওয়াত দিয়েছে সেই দাওয়াত তাদের পক্ষ থেকে আপনার দাওয়াত দিলাম আপনারা সেই লক্ষ্যের প্রোগ্রামে সবাই থাকবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম কথা বলবো প্রোগ্রামের সহযোগিতা থাকেন